আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন এক হুজুরের দেখা পাইছি যে সাত মাসে কোরআন হাফেজ। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? কি নাম আপনার?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বাড়ি কোথায়?
সালমারা।
শালমারা। আপনাকে তো অনেকদিন ধরে খুঁজছি আমি। শালমারা। আসেন, আপনার কাজ আছে। তাহলে হচ্ছে কি নাম? জাহাঙ্গীর আলম।
জি।
এর পাশে আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ এনামুল হক।
এনামুল হক। আপনি কয় মাসে কোরআন খতম করছেন?
সাত মাসে।
সাত মাসে হাফেজ হয়েছেন।
জি।
হ্যাঁ, দেখ আপনাকে অনেকদিন হলে খুঁজছিলাম আমি, আর পাচ্ছিলাম না। আপনার জন্য একটা ছোট্ট একটা উপহার আছে, ভাই বাই করেন তো আমাদের হাফেজ সাহেবের জন্য। হাফেজ সাহেব, আপনি এটা এটা পরে দেখেন তো কেমন লাগে, একটু খোলেন তো, খুলে পরেন, আপনার একটা গিফট আছে। সাত মাসে হাফেজ হয়েছে আমাদের এই ছোট হুজুর। আপনারা হুজুরের জন্য দোয়া করবেন। আমরা হুজুরকে অনেকদিন ধরে খুঁজতেছি যে হুজুরকে আমরা একটা জুব্বা সেট উপহার দিব। বোতামটা মারো। ও কি করে? না না, উপরটা থাকবে কে? পায়জামাটা কেমন হয়েছে হুজুর? আপনি এই জুব্বাটা পরে আপনার কেমন লাগিচ্ছে?
ভালো লাগছে।
ভালো লাগিচ্ছে তো? রেজেকের মালিককে আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
ঠিক আছে, আপনি খুশি খুশি তো হুজুর? আচ্ছা, আমার জন্য একটু দোয়া করিয়েন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।